শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল দেখো এক গ্লাস ছাতুর শরবত, এটা হচ্ছে এখন সকালবেলার টিফিন। এই ছাতুর শরবতটা কিভাবে বানিয়েছি, এর মধ্যে রয়েছে নুন, লেবু, তারপরে গোলমরিচ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা খেলে কাঁচা লঙ্কা দেবে, আর একটু ভাজা জিরের গুঁড়ো, আর ছাতু, ঠান্ডা জল। এই হলো ছাতুর শরবত। এটা একবার করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। খুব বেশি পাতলা করবে না, আবার খুব বেশি ঘন হবে না, এরকম হবে কিন্তু। তো চলো খেয়ে নিই। Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। তো সকাল সকাল ঘুমটা ভেঙেও গেছে, ভেবেছিলাম দেরি করে উঠবো। শরীরটা প্রচণ্ড খারাপ, সকাল থেকেই শরীরটা খারাপ। তো তারপরে তোমরা দেখলেই ছাতুর শরবত খেলাম, তারপর আরও শরীরটা খারাপ হয়ে যায়। স্নান করি, পুজো দিই। এখন এই যে এসি চালিয়ে বসে আছি, দেখতে পাচ্ছ? এসি ছাড়া থাকতে পারছি না। ফ্যানটা তাও তোমাদের জন্য বন্ধ করেছি, কিন্তু এসি ছাড়া এক ফোঁটা থাকতে পারছি না। প্রচণ্ড কষ্ট হচ্ছে। তোমাদের দাদাভাই সকাল সকাল ওর বন্ধুর ছেলে অন্নপ্রাশন তোমরা জানো, তো সেখানে সকাল সকাল চলে গেছে, ওখানেই রয়েছে। আমি মানে আমার শরীরটা ভালো নেই, তাই আমি সকাল সকাল যেতে পারিনি। তো আমি হচ্ছে একটু পর যাব, একটু পর বলতে গেলে ও আসবে, এসে স্নান করবে, আমি শাড়ি পরবো, পরে রেডি হয়ে যাব। তো চলো সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো, আর যার অন্নপ্রাশন তাকে তো একটুখানি দেখাবোই ভাবছি। তো চলো, আর আমি অন্নপ্রাশন বাড়িতে অনেক কিছু রান্নাবান্না হচ্ছে, হয়তো অত কিছু খেতে পারবো না বা খাবো না, এত গরমে, যা গরম পড়েছে বলো, মানে মারাত্মক গরম। আর এত গরমে রিচ খাবার খেলেই ব্যাস শরীরটা খারাপ। কিন্তু কি আর করা যাবে, মানুষ ভালোবেসে অ্যারেঞ্জমেন্ট করেছে, সবাইকে খাওয়ানোরই তো জন্য বলো, এত গরম না। তো চলো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপর রেডি হয়ে আসছি তোমাদের সামনে। চলো। হ্যালো বন্ধুরা, তো তোমাদের তো বললাম একদম রেডি হয়ে তোমাদের সামনে আসবো। বাইরে মানে প্রচণ্ড গরম, লু বইছে। তো কি সাজবো, একটা রেড কালারের জামদানি পরে নিয়েছি, অনেক দিন পরা হয় না জানো সব শাড়িগুলো। তোদের দাদাভাই ভীষণ খ্যাচ খ্যাচ করছে, বলছে এই গরমের মধ্যে তুমি জামদানি পরেছো, সুতির ছাপার শাড়ি পরলে না কেন? আচ্ছা তোমরাই বলো, অন্নপ্রাশন বাড়িতে যাচ্ছি, সেখানে ছাপার শাড়ি পরে যাওয়া যায় বলো? তো এই শাড়িটাই পরলাম, সেরকম কিছুই সাজিনি, শুধু একটা ক্রিস্টালের গলাহার পরেছি আর একটা ছোট্ট কানের, আর কিচ্ছু সাজিনি বিশ্বাস করে। একটু সানস্ক্রিন লাগিয়েছি, একটু লিপস্টিক পরেছি, মানে মেকআপ টেকআপ করিনি মুখে।
জানি মেকআপ করলে একদম গলে গলে পড়বে, তাই জন্য একটু হালকা করে ফেস পাউডার দিয়ে নিয়েছি, ব্যাস। তো চলো এখন বেরোবো। এই হলো আমার লুক। তোদের দাদাভাই এখন রেডি হচ্ছে, ও রেডি হলেই আমরা বেরোবো, তারপরে দেখাবো পুচকুটাকে। বন্ধুরা বাইরে কি গরম, এসির মধ্যে ছিলাম এতক্ষণ বুঝতে পারিনি, মারাত্মক গরম, মারাত্মক। তো চলো এখন যাই।
বন্ধুরা দেখো আমরা পৌঁছে গেছি। দেখেছো কি সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে, নীল সবুজ আর সাদা বেলুন দিয়ে, কারণ ছেলে তো সেই জন্য। তো এটা হচ্ছে খাওয়ার জায়গা, দেখো এখানে অলরেডি টেবিল টেবিল সেট করা হচ্ছে। আর বাঁদিকে দেখো রান্না বান্না চলছে শেষ মুহূর্তে, ওই ভাত মানে হয়ে গেছে একবার, আর আবার বসিয়েছে ভাত। আর ডান আর সোজা গিয়ে দেখো মানুষরা অলরেডি বসে পড়েছে। এখানে তোমাদের দাদা ভাইয়ের কিছু বন্ধুরাও বসে পড়েছে ফার্স্ট ব্যাচে। তো সেটা নিয়েই কথা হচ্ছিলো, আমরা বললাম আমাদেরকে ফেলে দিয়ে তোমরা বসে পড়লে একা একা, তো সেই জন্য এই নিয়ে কথা হচ্ছিলো। আর দেখো কত মানুষ ঢুকছে, তার মধ্যে হঠাৎ দেখতে পেলাম তোমাদের দাদা ভাইয়ের আরেকটা খুব কাছের বন্ধুকে, রাজীবদার মেয়ে। তো তার সাথে একটুখানি কথা টথা বললাম, একটু গল্প গুজব করলাম। আর এদিকেও আবার একটা বন্ধু বসেছে। আর ওদিকে অলরেডি প্রস্তুত মাছ ডাল তরকারি সব তুলছে। তোমাদের মেনুটা লাস্টে বলবো। আর দেখো এই যে এই পুচকুটার আজকে অন্নপ্রাশন। আর অন্নপ্রাশনের দিন সবাই খুব কাঁদে, সেটা তোমরা জানো। দেখো এখন একদম বাবার কোলে রয়েছে, তাই চুপ করে রয়েছে, বাবা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর ওইদিকে মা দাঁড়িয়ে আছে গেটের সামনে, মা প্রেজেন্টেশনগুলো নিচ্ছে। আর ঢুকেই যেটা ভালো লাগলো সেটা হলো এই আম পান্নার রসনার শরবত, খেয়ে মনে হয় বাঁচলাম।
এই দেখো, দেখেছো কি সুন্দর পোজ দিচ্ছে ছবির। কে বলবে আজকে ভাতু খেয়েছে, কে বলবে এটা? এইটা ভাতু খেয়েছে। কি গরম লাগছে, কষ্ট হচ্ছে তোমার, খুব কষ্ট হচ্ছে, সবাই কোলে কোলে নিচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তাই তো? তাই তো? হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে, তাই তো? হ্যাঁ, তুমি ভাতু খেয়েছো? এই যে তুমি কি ভাতু খেয়েছো? খেয়েছো ভাত?
সকালে ধুতি পাঞ্জাবি পরেছিল, কিন্তু যা গরম সেই জন্য এখন একটা পাতলা জামা পরানো হয়েছে। আর দেখো আমার কোলে একটুও কাঁদছে না। আর এদিকে তোমাদের দাদাভাই কী করছে দেখো, সব বন্ধুদের সাথে ছবি তুলছে। তা আমি একটু ছবি তুলে দিলাম।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাইরে তো প্রচণ্ড গরম, এখন 4টে মতো বাজে। একটু বসে গল্প গল্প করলাম সবার সাথে, যা হয় অনেকদিন পরে সব মানে ওর সব পুরনো বন্ধুরা একসাথে হয়েছে, তা ও একটু গল্প গুজব করে খেতে দেখেতে একটু দেরি হয়ে গেছে ওর। তো মানে মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো ভীষণ টায়ার্ড লাগছে, পারছি না আমরা। আর এখন একটু রেস্ট নেবো, ড্রেস ছাড়বো। তো তোমাদেরকে বলি যে পুচকুটাকে দেখলে কি সুন্দর হয়েছে, তাই না? আর খাওয়া দাওয়ার মেনু হয়তো তোমরা দেখেছো, বুঝতে পারোনি, আমি বলে দিচ্ছি কি রান্না হয়েছে। দেরাদুন রাইস চালের ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু চিপ মানে ঝিরি ঝিরি যে ঝুরি আলু ভাজা বলে, ওই ঝুরি আলু ভাজা, আর হয়েছে ইঁচড় চিংড়ি, কাতলা মাছের কালিয়া, আর মুরগির মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম আর হজমোলা, এইসব ছিল। তো এইসব খাওয়া দাওয়া হয়েছে আর সবাই মিলে একসাথে খুব আনন্দ করলাম। একটু তো গরম লেগেছে, গিয়েই আমপান্না শরবত যেটা খেয়েছে ওটা খেতে বেশি ভালো লাগছে। আমি তো 2 গ্লাস খেয়েছি, এত ভালো লাগছিলো খেতে, যা হোক খেলাম। তো চলো এখন একটু রেস্ট নেবো, সন্ধ্যাবেলা আবার গল্প হবে তোমাদের সাথে। চলো।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। আসার পর মানে ড্রেস চেঞ্জ করার পর শুয়ে পড়েছিলাম, তো ঘুমাইনি, এমনি শুয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা উঠলাম, সন্ধ্যে টন্ধে দিলাম, দিয়ে একটু টক দই খেলাম। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভীষণ গরম, টক দই খেতে ইচ্ছাও করছিল, তাই খেলাম। খাওয়ার পর শরীরটা এত খারাপ হয়ে গেছে যে কি বলবো। আজকে তো অনুষ্ঠান বাড়িতে আমি সেরকম কিছুই খাইনি, তাও আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো বলেই দিয়েছে ও রাত্রিবেলা কিচ্ছু খাবে না, তো আমি রাতে না খেয়ে শোবো না, আমি হয়তো একটু মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে শুতে পারি, কারণ একার জন্য আর রুটি বানাতে ভালো লাগছে না। আর সকালবেলা কালকে আবার সকালবেলা উঠে রান্নাবান্না করবো, আর রাতে রান্না করতেও ইচ্ছা করছে না, শুধু একার জন্য। দাদাভাই খেলে রুটিটা করতাম, ও খাবে না বলছে, ও দুপুরে রিচ খাবার দাবার খেয়েছে, মাংস মাছটা, এখন রাতে রেস্ট নেবে বলছে পেটটা। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে সন্ধ্যের পর থেকে। সকালে তাও একটু আধটু ভালো ছিলাম, এখন প্রচণ্ড খারাপ, শুধু শুয়ে আছি। তো চলো আজকের অন্নপ্রাশনটা কীরকম লাগলো তোমাদের, যেটুকু পেরেছি ভিডিও করেছি, সবাই তো ক্যামেরা কমফোর্টেবল হয় না, ওই অল্প অল্প একটু ভিডিও করেছি তোমাদের জন্য, শুধু তোমাদের জন্যই করেছি। তো চলো আজকে আরও একটা অনুষ্ঠান ছিল, সেখানে অ্যাটেন্ড করতে পারিনি। তোমরা জানো আমার শরীরটা মানে কিছু দিন যাবৎ ভীষণই খারাপ। তো সুস্থ হই, ভালো হই, তারপরে আবার হচ্ছে মানে সব অনুষ্ঠানে জয়েন করা যাবে। তো চলো আজকের মতো টাটা, শুভরাত্রি, ভালো থেকো।